আজ ঘুম ভাঙে 3টা 30 মিনিটে। রাত কখনো অন্ধকার, সবাই তখন ঘুমিয়ে থাকে, কিন্তু আমরা রাস্তায় নেমে পড়ি শুধু পরিবারের মুখে একটু হাসি আনার জন্য। কখনো হেঁটে, কখনো গাড়িতে, গন্তব্য একটাই, কঠিন একটা দিন, কঠিন একটা রুটিন। এই শহরে কেউ কাউকে চেনে না, কিন্তু আমি জানি আমার ঘরে যারা আছে ওরাই আমার পৃথিবী। অনেক কষ্ট হয়, শরীর মন সব ক্লান্ত হয়, কিন্তু আমরা হাল ছাড়ি না। কারণ আমি গরিব হতে পারি, কিন্তু আমার স্বপ্ন অনেক বড়। যিনি চেষ্টা করে, আল্লাহ তাকে কখনো নিরাশ করে না। আজও নতুন একটা দিন শুরু, শুরু আল্লাহর কাছে চাওয়া, আমাকে শান্তি দাও, ধৈর্য দাও, আর আমার পরিবারকে শান্তি দাও। এই তো জীবন, কষ্টে গড়া, তবু ভালোবাসায় ভরা। আমরা প্রবাসী, আমরা গরিব, কিন্তু আমি একজন স্বপ্নবাজ মানুষ। আমি একদিন ঘরে ফিরবো, হয়তো সেই দিন আমার চোখে থাকবে শান্তির অশ্রু, আর মায়ের মুখে থাকবে গর্বের হাসি। ইনশাআল্লাহ সেই দিন আসবে, আমি অপেক্ষায় আছি। শুধু আবারও একটু কষ্ট সহ্য করতে হবে।